একদা একটি বনে একটি ছাগল আর একটি হরিণ বাস করত। ওদের মধ্যে খুবই বন্ধুত্ব ছিল। দুই বন্ধু ঘুরতে ঘুরতে একটি নতুন জঙ্গলে এসে পৌঁছলো। ছাগলটির চেয়ে হরিণটি ছিল খুবই চালাক। হরিণটি বলল,
ছাগল বন্ধু, তুমি এখানে ঘাস খাও আর আমি দূরে ওই গাছটার নিচে একটু বিশ্রাম করি।
এই বলে হরিণটি সেখান থেকে চলে গেল এবং এক নতুন জায়গায় এসে ঘাস খেতে শুরু করলো। হরিণটি মনে মনে বলল,
ভালো হয়েছে, এখানকার ঘাসগুলো আমি একাই খাবো।
হরিণটি ঘাস খেতে শুরু করলো। বনটি ছিল গভীর ও সুস্বাদু ঘাসে ভরপুর, কিন্তু এখানে বিপদও ছিল ভয়ানক। ঠিক তাই হঠাৎ একটি বাঘ হরিণটির সামনে এসে উপস্থিত হলো। হরিণটি বাঘটিকে দেখতে পেয়ে বিপদ বুঝে নিজেকে বাঁচাবার জন্য বাঘের একেবারে কাছে গিয়ে বলল,
মহারাজ, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি, তবে তার আগে কথা দিতে হবে আমাকে আপনি ছেড়ে দেবেন।
হরিণটি বলল,
আমার বন্ধু ওই ছাগলটিকে আপনার একেবারে হাতের মুঠোয় এনে দিতে পারি।
বাঘটি বলল,
বেশ, তাই হবে, আমি কথা দিলাম।
এই বলে বাঘটি সেখান থেকে চলে গেল। এরপরে বাঘের এই কথা শুনে হরিণটি ছাগলটিকে ভুলিয়ে ভালিয়ে বাঘের কাছে নিয়ে আসলো। হরিণ ও ছাগলটি ঘাস খেতে থাকলো। এরপরে বাঘটি এসে গর্জন করলো। বাঘটিকে দেখে ছাগলটি বলল,
মহারাজ, আপনি আমাকে খেয়ে নিন আর আমার বন্ধু হরিণটিকে যেতে দিন।
বাঘটি ভাবলো আর হরিণটির ওপর ঝাঁপিয়ে পড়ে হরিণটিকে মেরে ফেললো। এরপরে বাঘটি বলল,
স্বার্থপর বন্ধুকে বিশ্বাস করতে নেই, যাও, তোমায় আমি খাবো না।
এরপরে ছাগলটি সেখান থেকে চলে গেল।